198। তারা বলছে ভিতরে গাড়ি ঢোকা যাবে না, ঢুকতে হলে 30 টাকা দিতে হবে।
আপনি টাকা দিছেন?
হ্যাঁ, আমি টাকা দিছি। এখন কি করার, আমার তো ঢুকতে হবে।
তো কইছি যদি সবাই দেয় তাহলে আমি দেব, কিন্তু সবাই না দিলে তো আর দেওয়া যাবে না।
একটু ফাঁক দিয়ে।
কইছি যে আমাকে চা পানি খাওয়ার কিছু।
30 টাকা করে।
কি বলছে কি?
টোকেন দিয়ে যাওয়া লাগবে, একটু করে দেবেন আর কি, গাড়ি ওই জায়গায় রাখিয়া টোকেন দেয়, গাড়ি 30 টাকা দেওয়া লাগে।
ওই গাড়ি কোথায় ছেলেটা বিক্রি করে, ওই ছেলেটা হসপিটাল পর্যন্ত।
শুধু আমি এইখানকার সৌন্দর্য রক্ষার্থের জন্য এটা আমি এইখানকার প্রতিনিধি হিসেবে আমি এইটুকু কাজ করছি।
এবং এখানে
দর্শক, আমরা আছি পাথরঘাটার নীলিমা পয়েন্টে। এখানে একটি অভিযোগ করা হয়েছে যে রাস্তায় বাস টানিয়ে টাকা আদায় করা হচ্ছে বিভিন্ন মোটরসাইকেল এবং অটোরিকশা থেকে। আমরা এই খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয়েছি। হাজির হয়ে বিভিন্ন দর্শকদের কাছ থেকে মন্তব্য নিয়েছি, বক্তব্য নিয়েছি এবং তাদের সঙ্গে যোগাযোগ করেছি। তারা বলেছে আমাদের কাছ থেকে 30 টাকা করে আদায় করা হয়েছে। এ ব্যাপারে আমরা কথা বলবো স্থানীয় কাউন্সিলর মোহাম্মদ মোনায়েম লিটু খানের সঙ্গে। কথা বলার চেষ্টা করব, এখানে যারা টাকা তুলেছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, যাদের কাছ থেকে টাকা তোলা হয়েছে তাদের সঙ্গে।
যে নীলিমা পয়েন্টের যে বেড়িবাঁধের যে সড়ক, আসলে মূলত আটকানো হয়েছে কিসের জন্য একটু বলেন।
এটা হচ্ছে শুধুমাত্র নীলিমা পয়েন্টটা যাতে ধুলোবালিটা না হয়, একটা সাইডে গাড়ি থাকবে, একটা জায়গায় অল্প একটু জায়গা যেরূপ আর কি ব্লক ব্লক জায়গাটা যাতে কোনো ধুলোবালিটা না হয়, মানুষ যেন সচল সুন্দরভাবে চলাফেরা করতে পারে, জাস্ট সেই কারণে একটা গাড়ি একটা জায়গা আটকে দিয়েছে, এই পর্যন্ত গাড়ি থাকবে, এর উপাশে গাড়ি যাবে না আর কি, শুধুমাত্র মানুষ চলাফেরা করার জন্য।
আসলে আটকানো হয়েছে আপনি বলতেছেন বারবার একই কথা, কিন্তু আটকানো হয়েছে বলতে আপনি আটকাইছেন না আটকানো হয়েছে?
না, আটকানো হয়েছে বল সে কথা সেইভাবে না, যে এই পর্যন্ত রাখলে আমার পরিবেশ, এই যে পরিবেশটা সুন্দর থাকবে, এই কারণে বলছে এই পর্যন্ত গাড়ি রাখতে।
সেটা কি আপনিই করছেন?
হ্যাঁ, এটা আমি বলছি।
আপনি
আমি বলছি যে গাড়ি এই পর্যন্ত থাকলে পরে আমাদের এখানে পরিবেশটা ভালো থাকবে।
এবং সার্বক্ষণিক কি আপনি ছিলেন এখানে?
না, আমি সার্বক্ষণিক ছিলাম না, আমি এইমাত্র আমি ফোনে আমি চলে আসছি।
আসলে এখান থেকে 30 টাকা করে গাড়ি কিস্তি নেওয়া হয়েছে, আমাদের কাছে ভিডিও আছে, রেকর্ড আছে।
এই ধরনের কোনো আমার কোনো জানা নেই।
হ্যাঁ,
আচ্ছা, এই কাজটা আপনি করছেন তাই না?
কোনটা?
এই যে গাড়ি বন্ধ করা।
আমি বলছি গাড়ি বন্ধ এটা হচ্ছে
তাহলে টাকার ব্যাপারটা তো আপনার জানার কথা।
আর একটা কথা বলি যে
শুধু আমি এইখানকার সৌন্দর্য রক্ষার্থের জন্য এটা আমি এইখানকার প্রতিনিধি হিসেবে আমি এইটুকু কাজ করছি।
এবং এখানে টোকেন রাখা হয়েছে, টোকেনটা আসে দেখতে পারতেছি না আমরা, আসলে সেইগুলো কোথায়?
এটা এই ধরনের করে আমি তো আমি আসলাম, আমি 6 মাস এখানে আসছি।
মানে আপনি তো কার্যক্রমটা করেছেন, তাহলে আপনার জানার কথা না সবকিছু?
না, এটা সেইভাবেই করা কোনো কিছু করা হয় নাই, এই ধরনের কোনো জাতীয় কিছু করা হয়নি।
এই জায়গায় টাকার বিনিময়ে গাড়ি ঢুকানো হয়েছে এরকম শুনছেন কিনা?
আমি জাস্ট ডিউটিতে আসছি, এইমাত্র আসলাম।
মানে আপনি ডিউটিতে আসছেন, আমি শুনছি যে আপনি এই খবর পেয়ে এইখানে আসছেন।
আমি আসছি আইন শৃঙ্খলা ডিউটিতে।
আইন শৃঙ্খলা, কিন্তু আপনি কি শুনছেন যে এখানে টোকেনের বিনিময়ে টাকা নেওয়া হয় গাড়ি ঢুকতে?
এটা বলতে পারবো না আমি, এ বিষয়ে আপনি ওসি স্যারের সাথে কথা বলতে পারেন।
নিয়েছে?
30 টাকা করে।
কি বলছে কি?
টোকেন দিয়ে যাওয়া লাগবে।
কারা বলছে?
ওই জায়গায় যারা ধরো এগুলো।
এখন তো নাই।
না, এখন নাই।
টোকেন কি তোমরা নিছো?
তোমরা জিজ্ঞেস করো না যে কি কিসের জন্য এই টাকাটা?
আজকের এই জায়গায় কয়বার আসছে?
আমরা আছি 4-5 বার আসছি।
টাকা দিয়েছো কয়বার?
একবার দিছি।
একবার দেয় কি আর কি?
আর কি গাড়ি ঢুকে দেবে না, আর কি গাড়ি ওই জায়গায় রাখিয়া টোকেন দেয়, গাড়ি 30 টাকা দেওয়া লাগে।
আবার গাড়ি ওই জায়গায় রাখতে দেয়?
হ্যাঁ, গাড়ি ওই জায়গায় রাখিয়া এদিকে আটটার দেওয়া লাগে।
তো কইছি যদি সবাই দেয় তাহলে আমি দেবো, কিন্তু সবাই না দিলে তো আর দেওয়া যাবে। একটু ফাঁক দিয়ে নেবো, আমার একটু কথা
চাইছেন কত? চাইছে কত?
ওরা চাইছে কোনো নির্দিষ্ট কোনো কি চায় নাই, কিন্তু কইছে যে আমাকে চা পানি খাওয়ার কিছু, আমরা এই জায়গায় দায়িত্ব পালন করে তো কিছু চা পানি খাওয়ার জন্য খরচা।
কি কাজ করে কি ওরা?
আর কি কাজ করে হ্যাঁ তো আর জানি না। ওই দেখছি বাসা লাইয়ে থুইছে একটা, ওই গাড়ি জায়গায় ইয়া ওই ঢুকাইছি, আবার আর বাসা লাইতে মানে বাড়তি গাড়ি ঢুকতে দেয় না।
মানে ওদের কাছ থেকে টাকা রাখেনি
তা জানি না। চা পানি খাইতে কিছু টাকা দিয়ে যাই। এই আমি সবাই ওই জায়গায় বাসটার জায়গায় না যারা, ওই জায়গায় যারা পোলা পান কইছে যে চা পানি টানি খাইতে আমার কিছু পূজা দিয়ে যাই, এই এমনি কোনো।
কে চাইছে আপনার কাছে? হ্যাঁ, কি বলছে আপনাকে?
কি হয়েছে?
আচ্ছা, এই জায়গায় কি টাকা রাখছে কেউ কি আসার সময়? কয় টাকা করে?
30 টাকা।
কি বলে এমনি কি কিসের জন্য টাকা নিচ্ছে?
ভিতরে গাড়ি ঢোকা যাবে না, গাড়ি পার্কিং এর জন্য 30 টাকা।
টোকেন দিচ্ছে?
টোকেন দিচ্ছে।
টোকেনটা একটু দেখান তো।
998।
998।
আচ্ছা, আপনাকে এই যে প্রবেশ পথে ঢোকার পথে কি বলছে কি তারা আসলে?
তারা বলছে ভিতরে গাড়ি ঢোকা যাবে না, ঢুকতে হলে 30 টাকা দিতে হবে।
আপনি টাকা দিছেন?
হ্যাঁ, আমি টাকা দিছি, এখন কি করার, আমার তো ঢুকতে হবে। আমরা আসছি যেহেতু ঈদের একটা দিন, এখন আমরা কি করব, এই জন্য বাধ্য হয়ে টাকা দিলাম, টাকা দিয়ে ভিতরে ঢুকলাম।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় ঢুকছেন এটা?
এটা হলো পাথরঘাটা নীলিমা পয়েন্ট।
কারা নিছে চিনেন?
আমরা নাম বলতে পারি না, কিছু কিছু চিনি, আবার কিছু কিছু চিনি না।
টাকা চাইছে? কয় টাকা চাইছে?
যে টাকা দেওয়া লাগবে, সবাই যে দেয়, আমরা আমি লাগলে হ্যাঁ উপায় কি?
এমনি সংখ্যা এখন পর্যন্ত বলে নাই?
না, সংখ্যা বলে নাই।
টাকা চাইছে?
টাকা চাইছে।
চাইছে কারা?
চাইছে ওই জায়গায় যারা বাসা লাগছে গুরু করা।
কোন জায়গায় চাইছে?
এই যে জজবাড়ি এইগুলো আইছে, এই যে বাসটা দিয়েছে, ওই বাসের হইতে।
সত্য কথা। এ ভাই, এই যে নীলিমা পয়েন্টে আসছে, টাকা পয়সা চাইছে?
না, এখানে কোনো টাকা পয়সা চায় না, কিন্তু মসজিদের জন্য 10 টাকা করে দেওয়া লাগে।
দেওয়া লাগে আজকে।
হ্যাঁ, মসজিদের জন্য।